নমস্কার, আমি TUFAN KANAK বলছি। আজকের টপিক বা আজকের বিষয় হলো, সবাই সবাইকে সম্মান করতে শেখো, তাহলে তুমি সম্মান পাবে। একটা জিনিস মনে রাখবে, বাবাকে যদি বাবার সম্মান দাও, তা বাবাও তোমাকে ছেলের সম্মান দেবে। মাকে যদি মায়ের সম্মান দাও, মা তোমাকে সন্তানের সম্মান দেবে। সন্তানকে যদি তুমি সন্তানের সম্মান দাও, সন্তানও তোমাকে পিতার সম্মান দেবে। বন্ধুকে যদি বন্ধুর সম্মান দাও, বন্ধু তোমাকে বন্ধুর সম্মান দেবে। কিন্তু বন্ধু তোমাকে সম্মান দিচ্ছে, তুমি বন্ধুকে সম্মান দিচ্ছ না, তোমাকে ছেলে সম্মান দিচ্ছে, তুমি ছেলেকে সম্মান দিচ্ছ না, এটা কখনো হতে পারে না। একটা কথা সবাইকে বলে দিচ্ছি, যারা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় অনেক ভাব মারছ, নিজেকে অনেক বড় ভাবছো, তুমি একটা কথা মনে রাখবে, তুমি যদি আমাকে সম্মান না দাও, আমি তোমাকে সম্মান দেবো না। তুমি যদি আমাকে তুই বলো, তা আমিও তোমাকে তুই বলবো। তুমি যদি আমাকে নমস্কার দাও, আমি তোমাকে নমস্কার দেবো। তুমি যদি আমাকে আপনি বলো, আমি তোমাকে আপনি বলবো। নিজে শেখো আগে, নিজেও শিখে আগে, শেখার পরে অন্যের শেখাও। নিজেই কিছু জানো না, লোকটার বিষয়ে ভালো করে জানো না, লোকটাকে চেনো না, কিছু বোঝো না, চটফট একটা কথা বলে দিলে এটা হতে পারে না। কাউকে কিছু বলার আগে ভালো করে আগে ওর বিষয়ে জাস্টিফাই করো, লোকটা কে, লোকটাকে কি বলা সম্ভব বা কি বলা যাবে না। তুমি যদি আমাকে সম্মান না দাও, আমি তোমাকে সম্মান দেবো কেন? বড় ছোট মানিয়ে চলতে শেখো, তাহলে জীবনে কিছু করতে পারবে। আর একটা কথা মনে রাখবে, অহংকার করে হয়তো তুমি কিছুদিনের জন্য লঙ্কার রাজা হতে পারবে, কিন্তু ধর্মপথে তুমি যদি থাকো, শ্রদ্ধার সহিত যদি থাকো, তা সারা জীবন বিভীষণের মতো লঙ্কার রাজা হয়ে থাকতে পারবে, ক্ষণিকের জন্য না। অহংকার করলে তোমাকে হয়তো আজকে পৃথিবীতে সবাই তোমাকে চিনবে। যেমন অহংকার করেছিল রাবণ, রাবণকে সবাই চেনে, লঙ্কার রাজা রাবণ। কিন্তু বিভীষণ এখন অবধি আছে, বিভীষণকে কেউ চেনে না। সবাই জানে ঘরশত্রু বিভীষণ। আসলে ঘরশত্রু বিভীষণ না, বিভীষণ কখনো শত্রুমি করেনি। বিভীষণ ওই সময় যদি রাবণের কাছ থেকে রাবণকে ত্যাগ করে যদি রামের কাছে না আসতেন, আজ অবধি শ্রীলঙ্কা থাকতো না, শ্রীলঙ্কাটা ভারত হয়ে যেত। বুঝতে পারছো বিষয়টা আসলে কি বুঝতে দিতে চেয়েছি? তাই সবসময় কাজ করবে মানুষকে সম্মান দিয়ে, নিজেকে রক্ষা করার জন্য। তুমি যদি তোমার সম্মান রক্ষা করো মানুষের সম্মান, নিশ্চয়ই তোমার সম্মানকেও রক্ষা করবে। তোমাকে একজন একতরফা ভালোবেসেই যাচ্ছে আর তুমি ওনাকে অবজ্ঞা করে যাচ্ছ, তাহলে ওই ভালোবাসা বেশি দিন থাকবে না। হ্যাঁ, হয়তো তোমার অহংকারে, তোমার বর্তমান ডিজিটাল যুগে হয়তো ডিজিটাল কিছু প্রভাবে আজকে হয়তো তুমি বড় আছো, কিন্তু একদিন এমনভাবে রাবণের মতো চিৎফাটাং হয়ে পড়ে রবে, সেই তোমাকে কেউ দাম দেবে না। অহংকারের প্রভাব অনেক তাড়াতাড়ি। যারা অহংকার করে কিছু করতে পারে, যারা মিথ্যে কথা বলে কিছু করতে পারে, তাদের প্রভাব অনেক তাড়াতাড়ি অনেক বড় হয়ে যায়, কিন্তু সেটা বেশি দিন থাকে না, ক্ষণিকের জন্য। আর তুমি যদি সত্য পথে সম্মান দিয়ে যদি তুমি সম্মান কামাই করতে পারো, তাহলে সে সম্মান তোমার চিরজীবন থাকবে। অহংকার করে বা কোনো খারাপ পোশাক পরে, খারাপ কিছু পরে তুমি হয়তো তাড়াতাড়ি ফেসবুক ইউটিউবে বিশাল কিছু ভাইরাল হয়ে গেলে, সে সম্মানটা তোমার ক্ষণিকের থাকবে। কিন্তু তুমি যদি লিমিটেড পোশাক পরে, লিমিট যেটা পরা লাগে মানুষের, একটা মেয়ে মানুষের যেটা পরা লাগে, একটা ছেলে মানুষের যেটা পরা লাগে, এইভাবে লিমিট করে যদি তুমি চলতে পারো, সে সম্মান কামাইতে হয়তো তোমার সময় লাগতে পারে, কিন্তু সে সম্মানটা তোমার চিরজীবন থাকবে। আর তুমি যদি আনলিমিটেড কিছু করে যাও, সেটা ক্ষণিকের জন্য তুমি বিশাল বড় ভাইরাল হয়ে যাবে, অনেক কিছু হবে, কিন্তু বাস্তবে তুমি কিছু করতে পারবে না। কয়েকদিন পরে তোমার চিৎফাটাং হয়ে মরতে হবে, আদার্স কিছু নেই। তাই একটা কথাই সবসময় মনে রাখবে, সম্মান সবাইকে দাও, সবার কাছ থেকে সম্মান রিটার্ন নাও। আর তুমি যদি সম্মান নিতে না জানো বা দিতে না জানো, তোমাকে কেউ সম্মান দেবেও না, তোমার কাছ থেকে কেউ সম্মান নেবেও না। তাই আগে সম্মান নেওয়া দেওয়া এটাই আগে শেখো, তারপরে তুমি বড় হতে পারবে। কিন্তু তুমি একাই নিজেকে অনেক বড় ভাবছো, ওটা বড় না। যে কথাগুলো বললাম ভিডিওর মাধ্যমে, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবে আমি কি বললাম। আমার ভিডিও একজন দেখো কোনো অসুবিধা নেই, 10 জন দেখো কোনো অসুবিধা নেই, কিন্তু যারা ভিডিওটা দেখবে আগাছে গোড়া অবধি দেখবে, লাস্ট টু ফার্স্ট অবধি দেখবে, তাহলে আমার ভিডিওর যে বিষয়টা আপনাকে কি বুঝিয়ে দিয়ে যাচ্ছি সেটা আপনারা বুঝতে পারবেন। কিন্তু একটু দেখে কমেন্ট করে দিবেন, খুব সুন্দর ভিডিও, ভালো হয়েছে দাদা, চালিয়ে যান। দরকার নেই আপনার এরকম কমেন্টের, আমার এরকম ভিউয়ারের কোনো দরকার নেই। কেন ফেসবুক ইউটিউবে পয়সা কামাই করার জন্য আমি এসেছি, কিছু স্মৃতি রেখে যেতে এসেছি, পয়সা কামাই করার জন্য আমি ফেসবুক ইউটিউবে আসিনি। তোমার এইরকম লাইক কমেন্টের আমার কোনো দরকার নেই। পুরো ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে একটা কমেন্ট করবে, না লাগবে কমেন্ট করবে না। আর যদি না লাগে আপনাকে খারাপ লাগে, যে খারাপ কমেন্টটাই করবে, খারাপ কমেন্টে কোন বিষয়টা আপনাকে খারাপ লাগলো সেটা আমি দেখবো, নেক্সট টাইম বিষয়টাকে শুধরে নেওয়ার চেষ্টা করবো। আর যদি ভালো না লাগে আমার ভিডিও, ওই 1 মিনিট দেখে 5 মিনিটের ভিডিও কমেন্ট সুপার চলছে দাদা, দরকার নেই এরকম আমার ভিডিও দেখা। আর আমি একটা কথাই বলি, আমি পয়সার জন্য ফেসবুক ইউটিউবে আসিনি, কেউ এইভাবে আমাকে ভিউজ দেওয়ারও দরকার নেই, কমেন্ট করারও দরকার নেই। সমস্ত বিষয়টা বোঝার পরে যদি আপনাকে ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে আপনার ভিডিও দেখার কোনো দরকার নেই। আপনি একটা আমাকে কমেন্ট করবেন, কিছু না জানে না শুনে সুপার চলছে, আপনি তো কিছুই বুঝতে পারলেন না। তাহলে আপনি TUFAN KANAKকে চিনতেই পারলেন না। তার আগে বলে দিলেন খুব ভালো। আমার ভিতরে ঢুকবেন আগে, আমার ভিতরে কি আছে কি না সেটা ভালো করে যাচাই করবেন, তারপর আমাকে ভালো বলবেন। না দেখে আমার পোশাক দেখে বলে দিলেন খুব ভালো চলছে দাদা চালিয়ে যান, এরকম ভিউয়ারের এরকম কমেন্টের আমার কোনো দরকার নেই। সম্মান দিতে শেখো, সম্মান পেয়ে যাবে। আর সম্মান তুমি যদি দিতে না জানো, সম্মান কখনো পাবে না। নমস্কার, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ। নেক্সট ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।